আমাদের প্রত্যেকের পায়ের নিচে এমন একটি landmine থাকে যা থেকে আমরা পা সরানো সাহস পাই না।
因为自己的脚 下还有一颗地雷。眼下更重 要的是赶紧保持平衡。他将 匕首插 进沙子里面，结果毫无疑问，一声清 脆的金属 碰撞声告诉他，那肯 定是颗地雷。
যদি পা সাহস করে সরাতে পারি তাহলে নিশ্চয়ই আমাদের জীবন বদলে যাবে।
更糟的是，没 等男人这男 人接
এই মুভিটি আমাদের এমনই শিক্ষা দেয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক সৈনিক ভুল করে একটি ল্যান্ডমাইনের ওপর পা ফেলে।
男 人不 小心踩 中一 颗地雷，他 好心提 醒一 旁的 队友，可队 友却 误以为男人 是在开 玩笑，依旧肆无 忌惮的在 沙漠里乱跑。
সে তার পাশের সঙ্গীকে সাবধান করার চেষ্টা করে, কিন্তু তার সঙ্গী ভাবে যে সে মজা করছে। আর কোনো কিছুকে পাত্তা না দিয়ে সে মরুভূমির মধ্যে এলোমেলোভাবে হাঁটতে থাকে। কিন্তু পরের মুহূর্তেই বিস্ফোরণের শব্দ। চোখের সামনে এই দৃশ্য দেখে লোকটি মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়।
下一秒，
কিন্তু তার কাছে সঙ্গীর জন্য শোক করারও সময় ছিল না, কারণ তার নিজের পায়ের নিচেও একটি landmine রয়েছে।
男人 瞬间被眼 前的一幕吓傻，但他 却根本来不 及停留 感到悲伤，因为 自己的脚下 还有一颗地雷。
এখন তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যত তাড়াতাড়ি সম্ভব এই বিপদ থেকে বেরিয়ে আসার উপায় খোঁজা, না হলে কিছুক্ষণের মধ্যেই সেও ছিন্নভিন্ন হয়ে যাবে।
眼 下更重 要的是 赶紧想 办法脱困，否则 自己很快也 会 被活活炸飞。
তাই সে নিজেকে শান্ত করে সাবধানে ভারসাম্য বজায় রেখে হাঁটু গেড়ে বসে।
于 是他立 马调整好 心情，然后 再小心翼翼 地蹲下身 子保持 平衡。
সে তার ছুরিটি বালির মধ্যে ঢুকিয়ে দেয়।
他 将匕首 插进沙子里面，结果毫 无疑问，一声 清脆的 金属碰撞声告诉他，那 肯 定是颗地雷。
একটি ধাতব বস্তুর সাথে ধাক্কা লাগায় পরিষ্কার শব্দ তাকে বুঝিয়ে দেয় এটি আসলে একটি landmine. লোকটি কিছু বুঝে ওঠার আগেই তার সামনে হঠাৎ করে এক বিশাল বালুঝড় ধেয়ে আসে।
更糟的是，没 等男人缓过神来，身前又突然 袭来一场 巨大的沙尘暴。
লোকটি তাড়াতাড়ি তার মুখ ও নাক স্কার্ফ দিয়ে ঢেকে নেয়।
男 人见状，赶紧 用 纱布捂住口鼻，接着 再将狙击枪插 进沙子 稳定重心，因为 一旦身体 失去 平衡，他就 随时可 能触发 地 雷被当 场炸成。
এরপর সে তার sniper রাইফেলটি বালির মধ্যে গেঁথে শরীরকে স্থির রাখার চেষ্টা করে, কারণ ভারসাম্য হারালেই ল্যান্ডমাইনটি ফেটে যেতে পারে এবং সেখানেই তার মৃত্যু হবে। ভাগ্য ভালো যে বালুঝড়টি বেশিক্ষণ স্থায়ী হয়নি।
好在这场沙尘暴 并没有持续多久，男人幸运的 躲 过一劫，但他还 是不敢 放松警惕，因 为 谁也不知 道在 沙漠 里 会遇 见什么可 怕的事情。
লোকটি সে যাত্রায় কোনোভাবে বেঁচে যায়, কিন্তু সে এতটুকু স্বস্তিতে ছিল না, কারণ এই মরুভূমিতে কখন কি ভয়ঙ্কর ঘটনা ঘটবে তা কেউ জানে না। দেখতে দেখতে একটি পুরো দিন কেটে গেল। এই সময়ের মধ্যে লোকটির সঙ্গে থাকা সব জল শেষ হয়ে যায়।
很 快时 间 便过了 整整一天，这时 男人随身携带的 水源也 已经喝光，再 加上沙漠 里50 几度的高温，男人 很快便 被折磨得几乎崩溃。
তার উপর মরুভূমির 50 ডিগ্রির বেশি তাপমাত্রা। অসহ্য কষ্ট সহ্য করতে না পেরে লোকটি প্রায় ভেঙে পড়ে। হতাশায় ভেঙে পড়ে লোকটি নিজের মাথায় পিস্তল ঠেকায়। সে এই ভয়ঙ্কর যন্ত্রণার অবসান ঘটাতে চেয়েছিল, কিন্তু তখনই সে দূরে কিছু একটা দেখতে পায়।
绝 望之际，男人 竟掏 出 手枪 对准自己，打 算就此 了结这场悲惨 的遭遇。
সে দেখে যে দূর থেকে একজন বৃদ্ধ লোক এদিকে এগিয়ে আসছে।
谁 料这时他却 突然发 现了什么。
বৃদ্ধ লোকটি অদ্ভুতভাবে হেঁটে তার দিকে আসছিল।
只 见不远 处突 然出 现一个老头，老头 迈着奇 怪的步 伐向男 人走来，他 瞬间断 定对方 一定是知 道地雷的位置，于是他 赶紧向对 方求助，可 老头却示意男人勇敢的迈出 一步。
লোকটি সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে এই বৃদ্ধ নিশ্চয়ই ল্যান্ডমাইনের অবস্থান সম্পর্কে জানে। তাই সে তাড়াতাড়ি বৃদ্ধ লোকটির কাছে সাহায্য চায়, কিন্তু বৃদ্ধ লোকটি তাকে সাহসের সঙ্গে এক পা এগিয়ে দেওয়ার জন্য ইশারা করে। লোকটি রেগে গিয়ে চিৎকার করে ওঠে, কারণ তার পায়ের নিচেই landmine. এক পা এগোনো মানেই তার নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া।
男 人被气得 要死，因 为脚 下就是地雷，迈 出一 步不就是 想 害死自己吗？
বৃদ্ধ লোকটি আর কোনো কথা না বলে সেখান থেকে ঘুরে চলে যায়। দেখতে দেখতে আরো একটি দিন কেটে গেল।
而 老 头也没 有多说一句话，接着 便转身离开了这里。
এই সময় লোকটি প্রায় তৃষ্ণায় মারা যাওয়ার অবস্থায় পৌঁছে গেছে।
很 快时间 又过了整整一天，这时 男人已经 几乎快要被 活活渴死，他的神经开 始出现错乱，眼看 男人就要 晕倒。
তার মানসিক অবস্থাও বিগড়ে যেতে শুরু করে। যখন লোকটি প্রায় অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল, ঠিক সেই সংকট মুহূর্তে বৃদ্ধ লোকটি আবার আসে এবং সে লোকটি এসে ল্যান্ডমাইনটির উপর পা রাখে।
危急 时刻，老头再次出 现，并且 帮他踩住 了地雷。
তখন লোকটি অবাক হয়ে একটি জিনিস লক্ষ্য করে, বৃদ্ধ লোকটির ডান পা আসলে কাঠের তৈরি একটি নকল পা।
这 时男 人竟 奇怪的发现，老头 的右腿 竟是一根 木头做的 假肢。
কথা বলে সে জানতে পারে বহু বছর আগে বৃদ্ধ লোকটিও একটি ল্যান্ডমাইনের উপর পা দিয়েছিল, কিন্তু সে সাহসের সঙ্গে পা বাড়িয়েছিল।
通 过交流 得知，原来 老头几 年前 也踩中了一颗 地雷，但是 他勇敢的迈出了一步，虽 然失去 了一条腿，但自己 却重新获得了 自由和生命。
যদিও তিনি একটি পা হারিয়েছিল, কিন্তু তার বিনিময়ে তিনি নিজের জীবন ও স্বাধীনতা ফিরে পেয়েছিল। লোকটি বৃদ্ধের কথার অর্থ বুঝতে পারে।
男人 渐渐明 白了老头的意思，他毅然 决然地将 踩中 地雷的左脚挪开。
সে সাহসের সঙ্গে ল্যান্ডমাইনের উপর থেকে তার বাম পা সরিয়ে নেয়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো পায়ের নিচে ল্যান্ডমাইনটি ফাটেনি।
可 奇怪的是，脚下的地 雷却并 没有发 生爆炸。
এরপর সে সাবধানে উপরের বালি সরায় এবং যখন সে জিনিসটা তুলে দেখে তখন সে অবাক হয়ে যায়।
接着他又 小心翼翼地 扒 开上 面的沙子，再取 出来一看，结果 却发现困住 自己的根 本就不是地雷，而是一个罐头。
যা তাকে এতদিন আটকে রেখেছিল তা আসলে কোনো ল্যান্ডমাইন ছিল না, ছিল শুধু একটি টিনের কৌটা। আর আমাদের জীবনটাও কি অনেকটা এরকমই নয়?
而 生活。
আমাদের প্রত্যেকের পায়ের নিচে এমন একটা ল্যান্ডমাইন থাকে যা থেকে আমরা পা সরানোর সাহস পাই না, কিন্তু ব্যর্থ হওয়ার ভয় থাকলেও সাহসের সঙ্গে আমাদের পরবর্তী পদক্ষেপটা নিতেই হবে। প্রিয় বন্ধুরা, মজার এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।
变过了整整一天。这时，男人随身携带的水源也已经喝光，再加上沙漠里50几度的高温，男人很快便被。